আমি বাইরের থেকে শুধুমাত্র গাড়ি ভাড়া দিয়ে আসছিলাম।
আচ্ছা,
আসার পরে ইটার গাড়ি লোড করার পরে ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করে আমি গাড়িটা নিয়ে চলে যাব।
জি, একেবারে চকচকা ফ্রেশ পিকেট ইট দেখতে পাচ্ছেন। ইটগুলা কিন্তু একেবারে নতুনের মতোই। আজকে আমরা ইটগুলা পাঠাচ্ছি বগুড়া দুপচাঁচিয়া আমাদের জিল্লু ভাইয়ের উদ্দেশ্যে। উনি একজন সৌদি প্রবাসী, উনি সৌদিতে আছে। সরাসরি আমরা ইটের ভাটার থেকে কিন্তু ওনার উদ্দেশ্যে ইট পাঠাচ্ছি। তো ইটগুলা আপনারা দেখে শুনে নিয়ে যাচ্ছেন ওনার বাবা। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনারা বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া দুপচাঁচিয়া আমাদের জিল্লু ভাইয়ের উদ্দেশ্যে সরাসরি ইটের ভাটার থেকে কিন্তু আমরা দশ হাজার পিস পিকেট ইট উঠিয়ে দিচ্ছি ট্রাকের মধ্যে। দেখতে পাচ্ছেন আর জিল্লু ভাইয়ের বাবা কিন্তু সরাসরি ইট ভাটাতে আসছেন, এসে আমাদের এখান থেকে ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে আসার, ইটগুলা দেখার, দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। তো জিল্লু ভাইয়ের বাবা কোথা থেকে আসলেন, কিভাবে আসলেন, চলুন ওনার সাথে একটু কথা বলে নেই। তার পরবর্তীতে আমি আপনাদেরকে ইটের দাম কিভাবে নেবেন বিস্তারিত থাকবে। আর আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। বন্ধুরা, আমাদের জিল্লুর ভাই ওনার বাবাকে পাঠাইছে। সরাসরি আমরা জাহিদুল চাচার সাথে কথা বলি যে উনি কিভাবে আসলেন বা আমাদের এখান থেকে কেমন ইট নিচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
তা চাচা, আপনাদের ঠিকানাটা একটু দর্শক ভাইদেরকে জানান, যারা দূর দূরান্ত থেকে আমাদের এখানে ইট নিতে চায়, তারা যাতে আপনার আসতে সুবিধা হয় বা আপনাদের ইট কেনার অভিজ্ঞতা কেমন সেটা একটু সবাইকে জানাবেন। আপনি আসলেন কোন জায়গা থেকে?
আমার বাড়ি বগুড়া, বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা,
বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা, গ্রাম ইউনিয়ন,
গ্রাম হাসাদাপুর বাজার দিকে ইউনিয়ন দুপচাঁচিয়া,
দুপচাঁচিয়া ইউনিয়ন। তো বন্ধুরা, বগুড়া থেকে কিন্তু আমাদের এখানটাতে অনেক ভাইরা আসছে, অনেক চাচারা আসছে, আপনারা দেখছেন ইতিমধ্যে। আপনার ছেলে কোন দেশে থাকে?
সৌদি আরব প্রবাসী।
সৌদি আরব প্রবাসী। গেছে কতদিন?
দুই আড়াই বছর।
আড়াই বছর যাবত জিল্লুর ভাই সৌদি প্রবাসী।
হ্যাঁ,
তো আমাদের জিল্লু ভাই জিল্লুর ভাই কিন্তু বেশ কয়েকদিন আগে আমার সাথে কথা বলছিল। আমি বলছিলাম যে ভাই আপনি কাউকে পাঠান, তো সরাসরি আজকে আমাদের চাচাকে পাঠাই দিছে। তো চাচা, আপনি যে আমাদের ইটভাটাতে আসলেন, আমাদের ইটভাটার ইট কেমন বা আপনি আসার অভিজ্ঞতাটা শেয়ার করবেন, কারণ অনেক ভাই আছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখে, তো ওনারা আসতে মানে ভয় কাজ করে, ভীতু কাজ করে। তো আমাদের এখানে আসার আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন, কোনো ভয় ভীতির কিছু আছে কিনা?
আপনারা যেই আসতে চাবেন যোগাযোগ করার পরে যোগাযোগ করা ব্যাংকের মাধ্যমে এখানে আসা, গাড়ি লোড করা, ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবেন।
তো আমাদের এখানে আসার কি কোনো ভয় ভীতির কিছু আছে?
না আসার কোনো ভয় নাই, আসবেন মানসিক হাসপাতালের গেটে আসা, যোগাযোগ করলে যা নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
নিয়ে আসার পরে আপনারা আসা দেখা, ইট দেখার পরে ইট দেখে গাড়ি লোড করা, আপনি টাকা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা, এটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা আল্লাহর রহমত নাই।
তো না, আমরা তো চিটার বাটপার বা অনেকে ভাবে, কিন্তু অনলাইন অনলাইন জিনিসটা তো।
না না না, কোনো সমস্যা দেখিনি নাই বাবা, কোনো সমস্যা নেই। যেই অনলাইনে যোগাযোগ করে আসতে পারবেন আর ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করবেন।
এতই সুবিধা, কোনো সমস্যা বোঝা পারিনি, সমস্যা হবেও না বলে মনে করি।
তো ইনশাল্লাহ। তো চাচা, আপনি আমাদের এখান থেকে যে ইটগুলা নিচ্ছেন এটা তো পিকেট ইট, তো পিকেট ইট কত হাজার পিস নিচ্ছেন?
হ্যাঁ, পিকেট দশ হাজার
দশ হাজার পিস পিকেট ইট নিয়ে যাচ্ছেন।
পিকেট।
জিল্লুর ভাইয়ের বাবা উনি কিন্তু আসছে সকাল সকাল আমাদের এখানে সরাসরি ইট ভাটাতে এসে দেখতে পাচ্ছেন, উনি আসার পরে আমাদের ইট ভাটাতে ইটগুলা দেখলেন, ইটগুলা দেখে পছন্দ করলেন। পরবর্তীতে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু গাড়িটি নিয়ে এসে ইটের স্ট্রাইকে লাগাই দিয়েছি। অলরেডি ট্রাকটি লোড হচ্ছে, যেটা একেবারে ফ্রেশ চকচকা পিকেট ইট, যেটা প্রতি হাজার পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আপনারা ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই ট্রাকটির মধ্যে আমরা টোটালি দশ হাজার পিস বগুড়া দুপচাঁচিয়া আমাদের জিল্লুর ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান অবশ্যই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমরা একেবারে চকচকা ফ্রেশ পিকেট ইট কিন্তু ট্রাকে উঠাচ্ছি। আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকেও দেখাবো বা কিভাবে লেনদেন করবেন আমাদের এখান থেকে ইট কিনতে হলে। আমরা কিন্তু গাড়িটি লোড করাচ্ছি, চাচা ছিল ট্রাকের ওপরে, তো চাচাকে নামাই নিয়ে আসলাম। চাচা, টাকা পয়সাটা আমাদের এখান থেকে যে আপনি ইট নিয়ে যাচ্ছেন, টাকা পয়সাটা দিলেন কিভাবে?
আমি বাইরের থেকে শুধুমাত্র গাড়ি ভাড়া দিয়ে আসছিলাম, আসার পরে ইটার গাড়ি লোড করার পরে ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করে আমি গাড়িটা নিয়ে চলে যাব।
আচ্ছা জি আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গাড়িটি কিন্তু এখনও লোড কমপ্লিট হয়নি, কেবল অর্ধেক হয়েছে না চাচা?
হ্যাঁ, অর্ধেক হয়েছে
তো ইতিমধ্যেই আমাদের প্রবাসী ভাই জিল্লু ভাই উনি দেশের থেকে যে কোনো মাধ্যম দিয়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ইটের টাকা প্লাস এর সাথে গাড়ির ভাড়ার টাকা কিন্তু পরিশোধ করে দিছে কিছুক্ষণ আগে।
ব্যাংকের মাধ্যমে।
তো আমরা কিন্তু ট্রাক অলরেডি লোড করাচ্ছি এখনও। তো ট্রাকটি লোড শেষ করে চালানপাতি আমরা চাচার হাতে দিয়ে গাড়িটি কিন্তু কিছুক্ষণের মধ্যে বের করে দিব। গাড়িটি লোড শেষ হয়ে গেলে বের করে দিব। তো আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান, সেমভাবে কিন্তু আমরা ব্যাংকের মাধ্যম দিয়েও টাকা পয়সা নেই বা ক্যাশ টাকাও নেই।
হ্যাঁ
তো চাচা, আমি মনে করি যে ক্যাশ টাকা নিয়ে আসার থেকে ব্যাংক থেকে নিয়ে নেওয়াটাই বেটার, কারণ আপনার রাস্তাঘাটে টাকা পয়সা দিয়ে।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে টাকাটা দেওয়ার ভালো হবে, ভয় কম থাকবে, কেউ কোনো ভয় করে আসতে পারবে। রাস্তাঘাটে মারধর হবে না, ব্যাংকের মাধ্যমে আপনারা সবাই টাকা দেবেন, এতই সুবিধা বেশি হবে আর কি। টাকা সাথ করে নিয়ে আসার দরকার নেই।
অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমরা ট্রাকটি লোড করে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর আজকে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেল আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলার ঘরে ঘরে ইটগুলো পৌঁছে দিচ্ছে। আমি এই ভিডিওটি আপনাদেরকে করে দিচ্ছি আমাদের পাবনা জেলা সদর থানার মধ্যে থেকে। তো আপনারা যারা আমাদের এই পাবনা জেলা ছাড়া অর্থাৎ পাবনা জেলার বাইরে থেকে যদি কেউ ইট ক্রয় করতে চান আমাদের এখান থেকে, সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট নিতে হবে, যেমনটা একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে আমরা লোড করাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যদি পাবনা জেলার মধ্যে নিতে চান সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতো আপনারা দুই হাজার পাঁচ হাজার ইচ্ছা মতো নিতে পারবেন। তবে পাবনা জেলার বাইরে নিলে আপনাদের অবশ্যই সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে। আর এই ট্রাকটির মধ্যে আমরা টোটালি দশ হাজার পিস আজকে পিকেট ইট উঠাই দিচ্ছি, যে পিকেট ইটগুলো কিন্তু একেবারে নতুনের মতো দেখতে পাচ্ছেন, চকচকা ফ্রেশ পিকেট ইট। তো অবশ্যই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত। বন্ধুগণ, ইতিমধ্যে আমি আপনাদেরকে আর একটি কথা জানিয়ে দিই, আমাদের ইট ভাটাতে কিন্তু বর্তমান যে সময় যাচ্ছে এই সময়ে এক নম্বর ইট বা দুই নম্বর ইট, এটা কিন্তু ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস কোনো ইট আমাদের ইট ভাটাতে নেই। বর্তমানে যে ইটগুলো আছে শুধুমাত্র ফ্রেশ পিকেট ইট, যেগুলো ছিল আপনার double M A rain spot picket বা S R M second class ইট, এগুলো কিন্তু ফুরাই গেছে। বর্তমানে শুধুমাত্র পিকেট ইটগুলাই আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু শুধুমাত্র পিকেট ইটগুলো নিতে পারবেন। এছাড়াও নতুন ইটটা ইনশাল্লাহ আগামী মাসের এক তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন। চাচা, অনেক রাত হয়ে গেল, হ্যাঁ?
হ্যাঁ বাবা, না হয় অসুবিধা নেই।
তা গাড়িতে কত হাজার পিস ইট দিলাম আমরা?
দশ হাজার,
কিনছিলেন কয় হাজার?
দশ হাজার।
দশ হাজার পিস। তাহলে আপনার দশ হাজার পিস ইট আপনি বুঝে পাইছেন তো না?
হ্যাঁ বুঝা পেরেছি।
যাক ইনশাল্লাহ দেখে শুনে চলে যান চাচা। আর ইটের প্রয়োজন হলে এখন না আসলেও সরাসরি টাকা পাঠালে কিন্তু আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ব্যাংকে টাকা দেবো, তো পৌঁছা দেবো।
তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এখান থেকে ইট ক্রয় করতে চান, ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আমাদের এখান থেকে ইট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।